পথভ্রষ্ট আলেমদের ব্যাপারে খোদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে ভীত ছিলেন অথবা ভয় পেলেন, কিন্তু আমরা ঢালাওভাবে কেন সব মাদ্রাসা পড়ুয়াদেরকে হক্কানি ওলামা একরাম বানাচ্ছি? আমরা কি তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও বেশি দ্বীনের মহব্বতকারী হয়ে গেলাম? নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমি আমার উম্মাহ এর জন্য কোনো কিছুরই ভয় করি না পথভ্রষ্ট আলেমগণ ব্যতীত। এভাবে যখন আমার উম্মাহ এর বিরুদ্ধে তলোয়ার ওঠানো হবে, এটা তুলে নেওয়া হবে না বিচার দিবস পর্যন্ত। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ষোলো হাজার চারশো তিরানব্বই, একুশ হাজার তিনশো ষাট, একত্রিশ হাজার তিনশো উনষাট, বিশ হাজার তিনশো চৌত্রিশ এবং আদ-দারিমি হাদিস নম্বর দুইশো এগারো ও দুইশো ষোলো। এবং এ সবগুলো সংগ্রহই যথার্থ খাঁটি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এখন যখন আমরা মূল দলিলসমূহ দেখেছি, আমাদের জিজ্ঞেস করতে হবে যে ইসলামের আলিমগণ এই ধরনের আলিমদের আচরণ সম্পর্কে কি বলেন। আমরা এখন আমাদের প্রথম সাক্ষীর কথা স্মরণ করব। আল মুহাদ্দিস আল ফকিহ, তার সময়কার শেখুল ইসলাম শেখ ইবনে হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এইরূপ বিশ্বাস করা বৈধ নয় যে মদিনাহ এর আলেমগণ অন্যান্য জায়গার চাইতে উত্তম। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এবং সাহাবাগণ বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ার পূর্বে যারা এসেছিলেন তারা ব্যতীত। এর কারণ হল মুস্তাহিদ দিন ইমামদের সময়ের পর এরূপে বর্ণিত হয়নি যে মদিনাহ এর আলিমগণ অন্যান্য ভূখণ্ডের অন্য যে কোনো আলিম অপেক্ষা উত্তম, বরং সবচাইতে বিদায়ী পদ্ধতির লোকেরা এতে মদিনাহ এ বসতি করেছিল। ফাতহুল বারি, বাব ইস্তিসাম উসুন্নাহ, ভলিউম নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর তিনশো বারো। ইসলামের মহান আলিম আল্লামাহ শেখ হাফিজ ইবনে আহমদ ইবনে আলী আল হাকামি রহমতুল্লাহি আলাইহি, হিজরি তেরোশো বিয়াল্লিশ থেকে তেরোশো সাতাত্তর, উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটান্ন খ্রিস্টাব্দ। শেখ আল হাকামি মারিজুল কবুল এর লেখক, যারা সত্য কথা বলেছিলেন এবং উম্মাহ এর জন্য সম্পদের ভাণ্ডার রেখে গিয়েছেন, তিনি তাদের মধ্যে অন্যতম পরিচিত। আল্লাহ যেন এই হকপন্থী আলেমকে পুরস্কৃত করেন। এই বিদাহ যা কুফর, সেটি সম্পর্কে তিনি মন্তব্য করেছেন, যে কেউ ওলামাগণ এর তর্জমা বাতিল ঘোষণা করে ফার্দ অস্বীকার করার মাধ্যমে, যা এমন কিছু চাপিয়ে দেয় যা আল্লাহ চাপিয়ে দেননি, অথবা হালালকে হারাম বা হারামকে হালাল করে, এর মধ্যে কতক লোক উদ্দেশ্য প্রণোদিত ইসলামকে ধ্বংস করছে। এই ধরনের লোকেরা কুফফার কোনো সন্দেহ ছাড়া। এ ধরনের লোকেরা প্রকৃতপক্ষে এই দ্বীনের অন্তর্ভুক্ত নয়, তারা ইসলামের সবচেয়ে বড় শত্রু। কিছু অজ্ঞ মানুষকে প্রতারিত করা হয়েছে, কিন্তু তাদেরকে কুফফার বলা যাবে যখন তাদের বিরুদ্ধে দলিল প্রতিষ্ঠা করা হয়ে যায় যারা এই ফার্দ অস্বীকার করেছে।
মারিজুল কবুল বাব আল বিদায়াহ মুকাফফিরাহ ভলিউম নম্বর তিন পৃষ্ঠা নম্বর বারোশো আঠাইশ। আসুন আমরা বহু বছর পূর্বে মহান স্প্যানিশ মালিকি ইমাম আল আল্লামাহ আল মুহাদ্দিস আল ফকিহ শেখ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে আখরাদ আল কুতুবি এর শব্দাবলী থেকে উপকৃত হই। ওলামাগণ বলেছেন, একজন যে অত্যাচারী বা জালিম শাসকের ইমাম হয় তার পিছনে সালাহ করা যাবে না যতক্ষণ পর্যন্ত না সে তার কৈফিয়ত বা কারণ প্রকাশ করে কেন সে অত্যাচারী বা জালিম শাসকের ইমাম, অথবা এর থেকে তওবা করে, অর্থাৎ অত্যাচারী জালিম শাসকের ইমাম হওয়া থেকে। জামিউল আহকাম উল ফিকহিয়া ভলিউম নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো সাতাইশ। যদি এটা শুধুমাত্র অত্যাচারী শাসকদের জন্য হয়ে থাকে তবে চিন্তা করে দেখুন আরও কত গুরুতর অবস্থা হবে কাফির বা মুরতাদ শাসকদের ক্ষেত্রে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি আবারও তার ফতোয়া এর পৃষ্ঠাগুলো হতে গর্জন করে ওঠেন, যখনই কোনো আলিম শাসকের হুকুম বা আইন বিধান এর অনুসরণ করে এবং নিজের জ্ঞান পরিত্যাগ করে যা কোরআন ও সুন্নাহ এর বিরোধী, সে একটা কাফির বা অবিশ্বাসী এবং একটা মুরতাদ বা দ্বীন ত্যাগকারী, যে এই দুনিয়া ও আখিরাতে শাস্তির যোগ্য। এই বিধিটি সে সকল আলেম গোষ্ঠীর ক্ষেত্রেও প্রযোজ্য যারা ঝাঁপ দিয়েছে এবং যোগদান করেছে মঙ্গলদের সাথে তাদের ভয়ে এবং তাদের থেকে সুবিধা গ্রহণের উদ্দেশ্যে। এই আলেমরা কৈফিয়ত দেখিয়েছে যে কিছু মঙ্গল শাহাদাহ বা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ এক এবং মুহাম্মদ তার রসুল বলেছে এবং তারা মুসলিম ছিল, এটা যেন তিনি আজকের আমাদের বর্তমান পরিস্থিতির কথা বর্ণনা করেছেন। মজমুআয়ে ফতোয়া ভলিউম নম্বর পঁয়ত্রিশ পৃষ্ঠা নম্বর তিনশো তিয়াত্তর। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চার প্রকারের ওলামা, আলিম এর বহুবচন হচ্ছে ওলামা। এক, একজন আলিম যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরিয়াহ এর আইন কানুনসমূহ সম্পর্কেও জানেন। এটা হলো এমন কেউ যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামসমূহ ও সিফাতসমূহ জানার সাথে সাথে পরিকল্পনাসমূহ, সুন্নাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাস বা তার উপর ভরসা সম্পর্কেও জানেন। এটা হলো ইলম যা একজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনে কোনো নব্য আবিষ্কার করা থেকে দূরে রাখে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তার দায়িত্ব পালনে তাকে সদা সর্বদা সতর্ক রাখে। তার কাছে শরিয়াহ এর যে ইলম রয়েছে তা আত্মব্যাখ্যামূলক। তারা সর্বোৎকৃষ্ট প্রকারের ওলামা। দুই, একজন আলিম যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরিয়াহ সম্পর্কে জানেন না, এরা সে সকল মানুষ যাদের কাছে তাওহীদের ইলম ও সুফল রয়েছে। এটা জরুরি নয় যে তারা শরিয়াহ এর সম্পর্কেও জানবে, কিন্তু তারা জিজ্ঞেস করবে এবং তারা উদ্ভাবন করবে না, কারণ তারা তাওহীদের ইলম ও তার সুফল দ্বারা সুরক্ষিত। যখন তারা জানে না তখন তারা ইলমের অধিকারী মানুষদেরকে জিজ্ঞেস করার মাধ্যমে জানার চেষ্টা করবে।
তিন, একজন আলিম যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরিয়াহ সম্পর্কে জানেন। এরা হলেন সকল যুগের হতভাগা বা জঘন্য শাসকদের আলিম। এরা হলো সে সকল মানুষ যারা অবস্থান ও দুনিয়াবি বিষয়াদির জন্য অধ্যয়ন করে থাকেন, আর সেই সাথে তারা সত্যের বিরুদ্ধে তাদের সর্বোচ্চ শক্তি ব্যয় করেন। এই ধরনের মানুষদের জন্য মূল বৈশিষ্ট্য ও মানদণ্ড হল, তুমি তাদেরকে সেই ফিতনাহ এর সময়কালে তাদের শাসকদের ও এর মধুর অনেক নিকটবর্তী পাবে, যখন আমানতদার আলেমগণ বিলুপ্ত হতে থাকেন এবং তাদেরকে নাজেহাল করা হয়। কিন্তু শাসকদের আলেমগণ সেই সময় খুবই নিরাপদ থাকেন এবং খুব ভালো করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতসমূহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উপার্জন করতে থাকেন। যাই হোক, ক্রন্দন, আর্তনাদ এবং সুন্নাহ পোশাকাদি পরা সকলকে প্রতারিত করতে পারবে না। এটা তাদের মূল গল্পের কিছু অংশ। কিছু পোশাকাদি ও আবহাওয়া যা শাসকদের আলেমদের চারিদিকে বিদ্যমান। তাদের মধ্যে কতক মানুষদেরকে এই পর্যন্ত প্রতারিত করেন যে তারা নিজেদেরকেও প্রতারিত করেন যে তারা হেদায়েত প্রাপ্ত এবং তারা সর্বোত্তম হবার চেষ্টা করছেন। শাসকদের নিকটে থাকা, শাসকদের থেকে নিরাপদ থাকা এবং শাসকদের থেকে উপার্জন করা, এটাই এই গোষ্ঠীর আদর্শ। যখনই শরিয়াহ সম্পূর্ণ নয় এবং প্রয়োগ করা হয়নি, আমরা তাদেরকে আরও দেখতে পাই শাসকদের পক্ষে যুক্তি দেখাতে। যাই হোক, তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী। তাদের প্রতি সেই একই বিচার বা রায় প্রযোজ্য যা শাসকদের ক্ষেত্রে প্রযোজ্য। যদি শাসক একটা কাফির হয়ে থাকে তবে তারা একটি কুফর এর গোষ্ঠী। যদি শাসক একটা জালিম হয়ে থাকে তবে তারা একটা জুলম এর গোষ্ঠী। তাদের কোনো একজনকে কাফির শিরোনামা দিতে হলে পূর্বের সেই নিয়মবিধি অনুসরণ করতে হবে। এটির একটি উপসংহারে পৌঁছাতে হলে খুবই সতর্ক চিন্তা বিবেচনা প্রয়োজন। কিন্তু তাদেরকে একটি কুফর এর গোষ্ঠী এর লেবেলে দেওয়া অপেক্ষাকৃত বেশি নিরাপদ, কারণ তাদেরকে যেভাবেই হোক অপসারণ করতে হবে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে বোঝাপড়া করতে পারেন। চার, একজন আলেম যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানেন না, আর তারা শরিয়াহ এর সম্পর্কেও জানেন না। এরা হলো আলেমদের আর্মি যাদের কোনো ভয় এলম নেই এবং সেই সাথে তারা শরিয়াহ এর সম্পর্কে একটি অতি দুর্বল এলমের অধিকারী হয় যা অসম্পূর্ণ। এর ফলে তারা কিছু নবাগতদের কাঁধে ভর দিয়ে দিনকে ব্যবহার করে অর্থ উপার্জনের জন্য ঝাঁপিয়ে পড়ে। এই নবাগতরা এমন কিছু ইউনিভার্সিটি হতে আসে যেগুলো শাসকের প্রতি আনুগত্যকারী, আর এভাবে নবাগতরাও শাসকের প্রতি আনুগত্য স্থাপনকারী হয়ে পড়ে। তৃতীয় ও চতুর্থ প্রকারের আলিমদের প্রকৃতপক্ষে কোনো আলিমই বলা উচিত নয়, বরং তারা নিছক কিছু ধার্মিক মানুষ বা কিছু ভোতা শিক্ষা প্রতিষ্ঠানের মানুষ। এবার প্রশ্ন হচ্ছে, আমাদের আকাবির ওলামা হজরতগণের পক্ষ থেকে লিখিত এই কথাগুলো এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তির বাস্তবতা কখন হবে? আর খুদ যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট আলেমদের ব্যাপারে ভীত ছিলেন, তখন আমরা ঢালাওভাবে সমস্ত মাদ্রাসা পড়ুয়াদেরকে হক্কানি ওলামা কেন বলছি? এই প্রশ্নটি আপনাদের সম্মুখে রেখে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
প্রিয় দর্শক, সময় উপযোগী এই ওলামায়ে সু বা পথভ্রষ্ট আলেমদের বিষয়ে গুরুত্বপূর্ণ এই নিউজটি সবার নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে বরাবরের মতোই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে রিকোয়েস্ট পাঠাতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন আলহামদুলিল্লাহ ভালো, যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।